দক্ষিণ 24 পরগনা তথা সুন্দরবনের একেবারে প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলের পর শুধু বিশাল সমুদ্র, যাকে বলে সুনীল সাগর ছাড়া আর কিছুই নেই, কোনো বাসভূমি নেই, সেই অঞ্চল থেকে সুন্দরবনের সাহিত্য পত্রিকা বনতট, যা উত্তর সুরেন্দ্রগঞ্জ, দাসপুর, গোবর্ধনপুর কোস্টাল, দক্ষিণ 24 পরগনা থেকে প্রকাশিত হয়েছে, তারই 25টা বছর অর্থাৎ রজত বয়সে সে পদার্পণ করল। এই রজত বর্ষে পদার্পণ করা ওই প্রত্যন্ত প্রান্তের একটা পত্রিকা, এটা স্বাভাবিকভাবেই একটা অসাধারণ ব্যাপার। এবং শুধু তাই নয়, তাদের যে রজত জয়ন্তী বর্ষের যে অনুষ্ঠানটা সম্পাদিত হলো, যেটা গতকাল শেষ হয়েছে, 3 দিন ধরে বিশাল আয়োজনের মাধ্যমে 14, 15, 16ই অক্টোবর অনুষ্ঠিত হলো। সে না দেখলে চিন্তা করা যায় না। ভাগ্যচক্রে যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন যে ওই প্রত্যন্ত অঞ্চলের যে বনতট, তার যে সম্পাদক ললিতবাবু অর্থাৎ ললিত মোহন নিয়োগী এবং সেই সঙ্গে অসীমা মজুমদার নিয়োগী তার সহধর্মিণী, এবং সবাই যারা বনতটের যারা সমস্ত সদস্য, তাদের সুপ্রচেষ্টায় কি সুন্দর যে একটা অনুষ্ঠান সম্পাদিত হলো তা ভাষায় প্রকাশ করা যায় না। শুধু তাই নয়, এই 25 বছর পূর্তি উপলক্ষে একটা মূল্যবান, একটা সমৃদ্ধ সাহিত্যপত্র রীতিমতো মোটা আকারে, সেটাও কিন্তু প্রকাশ করেছেন এই বনতট সম্পাদক মণ্ডলী। যে পত্রিকার মধ্যে অসাধারণ লেখা আমরা পাই, যেমন ডক্টর চৈতন্য বিশ্বাসের মাতৃভাষা ভালো মন্দ, রবীন্দ্র কাব্যে জীবন দেবতা সম্পর্কে আলোকপাত করেছেন অসীমা মজুমদার নিয়োগী, অসাধারণ লেখা, ভয়ঙ্কর সুন্দর সুন্দরবন লিখেছেন ডক্টর প্রসিদ্ধ কুমার রায় চৌধুরী। বিপ্লব ইতিহাসের নতুন দিশা সুভাষচন্দ্র মাইতি, তার লেখাও সুন্দর। বাংলাদেশের নয় পশ্চিমবঙ্গের সমস্যায় নব যুধিষ্ঠির নার্গিস সত্তার লেখা। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লেখক তার একেবারে সুন্দর লেখনীটা তুলে দিয়েছেন এই বনতট পত্রিকায়। এতে প্রবন্ধ, গল্প, ছোট গল্প, কবিতা, ছড়া, স্বাস্থ্য নিয়ে লেখা, ক্রীড়া নিয়ে লেখা, কৃষি নিয়ে লেখা, ভ্রমণ নিয়ে লেখা, এবং যারা নতুন, যারা সবুজের অঙ্গনে বলে যে কলমটা হয়েছে, যারা বাচ্চা, যারা লেখার সঙ্গে হাত পাকাচ্ছে এই বনতট থেকে, তাদের লেখাও সুন্দর। এই লেখাগুলো রাখার মতো লেখা। এছাড়া সবচেয়ে এই পত্রিকার যেটা বিশেষত্ব, যে 25 বছর আগের যে লেখক লেখিকা যারা লিখেছিলেন, তাদের কবিতা, ছড়া যাই লিখুন না কেন, তাকে সম্পূর্ণ ধরে রেখে আবার তাকে পুনঃপ্রকাশ করা, তারা না তারা লিখেছেন কিনা এ ব্যাপারটাও কিন্তু ঘটেছে। এবং তারা আজকে রীতিমতো সমাজে প্রতিষ্ঠিত, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিদেশে আছে, কেউ চিকিৎসক, কেউ প্রফেসর, বিভিন্নভাবে তারা এখন রীতিমতো তারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। তাদের লেখাও কিন্তু স্থান পেয়েছে এই বনতটে। একেবারে প্রত্যন্ত প্রান্তের যে চিন্তাধারা, এই চিন্তাধারাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। প্রথম দিনের যে অনুষ্ঠান 14/10/2025 মঙ্গলবার যে ঘটেছিল উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে, তারপর জাতীয় পতাকা উত্তোলন এবং বনতটের যে পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, স্বামী বিবেকানন্দের যে প্রতিকৃতি, হ্যাঁ, সেই স্কুলেতে বিবেকানন্দের প্রতিকৃতি, সেও দেখবার মতো ব্যাপার। এবং শুধু তাই নয়, এই অনুষ্ঠানেতে যাদের সম্মানিত করা হয়েছে, পত্রিকা সম্পাদক যে সম্বর্ধনা হয়েছে সেই কলমেতে ছিলেন মাননীয় চিত্তরঞ্জন দাস মহাশয়, নবরূপা জোনাকি পত্রিকার পক্ষ থেকে, মাননীয় উমাপতি মণ্ডল মহাশয়, দক্ষিণ 24 পরগনা গ্রামীণ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে, মাননীয় সুব্রত সুন্দর জানা, অনন্য সুক্তি পত্রিকার পক্ষ থেকে, মাননীয় চিত্তরঞ্জন মাঝি, মৃদঙ্গ ভাঙা পত্রিকার পক্ষ থেকে এই পত্রিকার সম্পাদক হিসেবে তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে গুণীজন সম্বর্ধনা যাদের দেওয়া হয়েছে তারা হলেন মাননীয় চৈতন্য বিশ্বাস, তিনি বীরভূমের, মাননীয় সুকুমার নিয়োগী সোনারপুরের, মাননীয় প্রদ্যুৎ কুমার রায় জি প্লটের, মাননীয় তাপস কুমার প্রামাণিক আসামের, মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডল জি প্লট, মাননীয় সুজিত কুমার মাইতি জি প্লট, মাননীয় দুলাল সমাদ্দার ছত্তিশগড়, মাননীয় রামকৃষ্ণ মণ্ডল জি প্লট। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে প্রথম দিনে রাত্রি 9টার সময় যে নাটিকাটা হয়েছে ম্যানগ্রোভ, অর্থাৎ সুন্দরবন মানেই তো ম্যানগ্রোভ, কোথায় গামার গেঁয়ো, যেখানে কেওড়া, যেখানে বাণী, এই নিয়েই তো সুন্দরবন বেঁচে থাকবে। এ তো ম্যানগ্রোভ না হলে তো বাঁচবে না। এবং সেই অস্তিত্ব ম্যানগ্রোভটা একটা সুন্দর একটা সিলেকশন যে নাটিকাটার মাধ্যমে তুলে ধরেছেন যে ম্যানগ্রোভ না বাঁচলে সুন্দরবন বাঁচবে না, আর সুন্দরবন যদি না বাঁচে তাহলে কলকাতাও বাঁচবে না। এটি পরিবেশন করেছিলেন সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ গোবর্ধনপুরের সমস্ত মহিলারা, যাদের হাতে সারা বছর ধরে ম্যানগ্রোভ পোঁতা হয়, যারা ম্যানগ্রোভের কাজ করেন। সুতরাং এই মাটি থেকে তুলে আনা, তাদের এই শিল্পী তৈরি করা, এটা কিন্তু বিশাল একটা কৃতিত্ব সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের গোবর্ধনপুরের। এবং এই ব্যাপারেতে সেখানকার সম্পাদক তিনি প্রদীপ গাঁতাইতকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, তিনি চেষ্টা করে এই যে একটা সুন্দর একটা টিম তৈরি করেছেন, যারা মাটিতে যারা ম্যানগ্রোভ পোতেন তাদের দিয়েই আবার মঞ্চে নাটক করা, এবং সেই নাটকটাকে মঞ্চস্থ করার জন্যে বনতট পত্রিকার ললিতবাবু যেভাবে তাদের উৎসাহিত করেছেন, সহযোগিতা করেছেন এবং তাদের এই নাটকটা পরিবেশনের সুযোগ দিয়েছেন, তার জন্য অবশ্যই বনতট পত্রিকাকেও ধন্যবাদ জানাতেই হয়। তো যাই হোক, এই অনুষ্ঠানটা যে হলো, অনুষ্ঠানটা অবশ্যই ভালো। এর সঙ্গে এই পত্রিকায় যে উন্নত পদ্ধতিতে পান চাষ সম্পর্কে হিমাংশুবাবুর যে লেখা, নিশ্চয়ই একটা ভীষণ মানে ভীষণ ভীষণ দামি লেখা। কেন পান চাষটা তো ওখানকার অর্থকরী ফসল, সুতরাং পানের ওপর লিখেছেন। আবার দেখা যাচ্ছে যে গাঁয়ের খেলাধুলার রূপান্তর শঙ্কর দাসের, যে সেগুলো যে চেঞ্জ হচ্ছে সেগুলো সম্পর্কে সুন্দর লিখেছেন। সেখানকার স্বাস্থ্য নিয়ে লিখেছেন সনত কুমার মাইতি, সুস্বাস্থ্য নিয়ে সুন্দর লেখা। শীতে ত্বকের পরিচর্যা নিয়ে ডাক্তার সচিব শঙ্কর মণ্ডল সুন্দর লিখেছেন। হ্যাঁ, গৃহস্বামী একটু ভাবুন, একটু সচেতন হন, ডাক্তার সুকান্তকান্ত হালদারের লেখা অসাধারণ। দাঁতের প্রাথমিক যত্ন ও স্বাস্থ্য রক্ষা, ডাক্তার স্বপন কুমার হালদারের লেখা নিঃসন্দেহে সুন্দর। বাচ্চার টিকাকরণ, ডাক্তার পি কে শাসমনের লেখা অসাধারণ। নিরোগ দেহ দীর্ঘায়ু জীবন দাওয়াই, জয়দেব সিটের লেখাও সুন্দর। শুশ্রূষার পরিচিতি মৃত্যুঞ্জয় মণ্ডল। এগুলো সত্যি সত্যি এইগুলো লেখাগুলো যদি পত্রিকা থেকে পড়া যায়, উপকার ছাড়া কোনো কিন্তু অপকার হবে না। ভ্রমণ বিষয়েতে যে লেখাটা মহাতীর্থ গঙ্গাসাগর ভানুচরণ মাইতির এবং দীঘা সুন্দর নিত্যগোপাল গুছাইতের খুব সুন্দর প্রতিবেদন। এছাড়াও বিশেষ প্রতিবেদনে ছিল বাংলা সংবাদ ও সাময়িক পত্রপত্রিকায় দক্ষিণ 24 পরগনার ভূমিকা, প্রবীর চক্রবর্তীর লেখা এবং সেটা দীর্ঘদিনের তার গবেষণারই ফসল। তো যাই হোক, এইরকম একটা সুন্দর পত্রিকা প্রকাশ এবং সেই সঙ্গেই সেই প্রত্যন্ত প্রান্তে যে একটা এই ধরনের একটা অনুষ্ঠান ললিতবাবু যে এখানে করেছেন, সেটা অবশ্যই আমি এই পত্রিকার পরিচালনার গোষ্ঠীকে ধন্যবাদ জানাই। এবং যে পত্রিকা পরিচালনার গোষ্ঠীর মধ্যে রয়েছেন প্রদ্যুৎ বাবু, নার্গিস সত্তার, ডক্টর চৈতন্য বিশ্বাস, সভাপতি রয়েছেন মৃত্যুঞ্জয় মণ্ডল, সহসভাপতি আছেন আশিস কুমার বর্মন, সম্পাদক ললিত মোহন নিয়োগী, সহ সম্পাদক মণ্ডলীর মধ্যে আছেন শশাঙ্ক শেখর মাইতি, বিমল চন্দ্র জানা, অসীমা মজুমদার নিয়োগী, শঙ্কর কুমার দাস, মুকুল বিকাশ মণ্ডল, কোষাধ্যক্ষ রবীন্দ্রনাথ মাইতি এবং প্রকাশক সুবিমল মাইতি। অবশ্যই এনাদের সবাইকে ধন্যবাদ জানাতেই হয় এবং ধন্যবাদ জ্ঞাপন করাটা বিশেষভাবে প্রয়োজন। কেননা এনাদের যে কাজ, যে কাজটা ওনারা করেছেন, সে কাজটা বলার অপেক্ষা রাখে না। আশা করছি যে 25 বছরের পত্রিকা যেটা দাঁড়িয়েছে সেটা আগামী দিনে যেন শতবর্ষে যেন দাঁড়ায়। এরপর দেখা যাচ্ছে আমরা দ্বিতীয় দিনের যে অনুষ্ঠানটা যেটা আমরা পাচ্ছি, সেখানে সকালবেলায় প্রভাত ফেরি সুন্দরভাবে হয়েছে। এরপর বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন, প্রচুর প্রতিযোগিতা সেখানে অংশগ্রহণ করেছেন। এছাড়াও কবিতা, ছড়া, গল্প, প্রবন্ধ পাঠ সেও হয়েছে এবং গ্রামীণ সাহিত্য পত্রিকার হাল হকিকত নিয়ে আলোচনা করেছিলেন বিশিষ্ট সাংবাদিক প্রবীর চক্রবর্তী। তো যাই হোক না কেন, বনতট পত্রিকা পরিচালনা কমিটির সম্বর্ধনা এবং সেই সম্বর্ধনায় সেখানেতে দ্বিতীয় দিনেতে ছিলেন মাননীয় আশিস কুমার বর্মন সহ সভাপতি, মাননীয় বিমল চন্দ্র জানা সহ সম্পাদক, মাননীয় শঙ্কর কুমার দাস সম্পাদক, মাননীয় অসীমা মজুমদার নিয়োগী সহ সম্পাদিকা, মাননীয় শশাঙ্ক শেখর মাইতি সহ সম্পাদক, মাননীয় মুকুল বিকাশ মণ্ডল সহ সম্পাদক, মাননীয় সুবিমল মাইতি প্রকাশক, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি কোষাধ্যক্ষ, মাননীয় ললিত মোহন নিয়োগী সম্পাদক এবং মাননীয় বিশেষ বিজ্ঞাপনদাতাগণ তারা সম্পূর্ণ তারা ছিলেন। এবং মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা, রাত্রিরও আহারের ব্যবস্থা সবকিছু তারা করেছেন। এছাড়া সাহিত্যের আসরও বসেছে, যেখানে কবিতা, ছড়া, গল্প, প্রবন্ধ পাঠ সবকিছুই ছিল। এছাড়া পুরস্কার বিতরণী সবকিছু হয়েছে। আর আরেকটা ব্যাপার যে এইখানেতে কবি শশাঙ্ক শেখর মাইতি, এই শশাঙ্ক শেখর মাইতির একটা কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন জীবনের ক্যানভাসে। সত্যি এই বয়সেও যে উনি এই হারে এত কবিতা লিখছেন এবং শুনলাম যা বক্তব্যে, তাতে খুব অনটনের মধ্যে দিয়েও তিনি কিন্তু এই কাব্য চর্চা ছাড়েননি এবং শেষ দিনের সমাপ্তি অনুষ্ঠানও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এবং মঞ্চ পরিচালনায় সবচেয়ে যে বড় কথা, যে মঞ্চ পরিচালনার ক্ষেত্রে যে মাননীয় শিক্ষিকা এবং সহ সম্পাদিকা এই বনতট পত্রিকার, মানে অসাধারণ তার কি বলবো, শব্দ চয়ন এবং শব্দ প্রয়োগ এবং তাদের ভাষা, দুজনেই ছিলেন একজন, দুজনেই শিক্ষিকা শিক্ষক অসীমা মজুমদার নিয়োগী এবং মাননীয় মানস প্রধানকে কৃতিত্ব না দিয়ে পারা যাচ্ছে না। হ্যাঁ, এই একটা অসাধারণ ব্যাপার উনি করলেন ওনারা। এবং ললিত মোহন নিয়োগীর সার্বিক যে প্রচেষ্টা এবং সার্বিক যে মানে উৎসাহ এবং যেভাবে তিনি এত মানে কি বলবো প্রতিকূল পরিবেশের মধ্যেও যে কিভাবে যে করে দিলেন এই জায়গাতে, এই স্কুলের মধ্যে, হাই স্কুলেতেই, সেটা আপনার চিন্তা করলে বা যা দেখলে যাওয়া যাবে না। যারা গেছেন তারা নিশ্চয়ই উপভোগ করেছেন সুন্দরভাবে এবং যে উপভোগটা করে সবাই ইয়ে করছেন। আর আরও একটা কথা, যে এই অনুষ্ঠানেতে মানে স্কুলের যিনি প্রাক্তন প্রধান শিক্ষক, এই অনুষ্ঠানেতে সবচেয়ে যেটা বড় ব্যাপার করেছেন, তার যে গান, সঙ্গীত পরিবেশন এবং সঙ্গীত পরিবেশনের মধ্যে যে একটা নতুনত্ব যে রয়েছে।
হ্যাঁ, হেডমাস্টার মশাই তিনি, যাই হোক, তার যে সঙ্গীত, ওই এলাকার একজন নামকরা সঙ্গীত শিল্পী, প্রাক্তন আমাদের যিনি টিচার, যিনি হেডমাস্টার মশাই ছিলেন, তাকে এই বিমলচন্দ্র জানা, মাননীয় বিমলচন্দ্র জানা, তিনি যে কি প্রতিভা তার রয়েছে শেষে পাচ্ছি না, যে তিনি আজকালকার যত গাইয়ে দেখি তাদের বই ছাড়া তারা কেউ গাইতে পারেন না, কিন্তু তিনি অনায়াসে একের পর এক গান অসাধারণ কণ্ঠে এবং প্রাণ দিয়ে, অন্তর দিয়ে তিনি গান পরিবেশন করেন। এই বিমলবাবুর কৃতিত্ব আপনারা না শুনলে বুঝতে পারবেন না কি অসাধারণ কণ্ঠের অধিকারী। এবং রিটায়ার্ডের পর এখন বয়স যথেষ্ট হয়েছে, এখনো যে কি কণ্ঠ ধরে রেখেছেন, আর গান গাওয়ার জন্য যে দম, গান যে কত ভালোবাসেন, গানই যেন তার দেবতা মনে হয়। তাকে যা যত যখনই অনুরোধ করবেন, অনুরোধও করতে হয় না, তিনি নিজে থেকে এসে তার ভালোবাসার গান তিনি গেয়ে যান এবং যে গানগুলো অসাধারণভাবে পরিবেশন করেন এবং যা শুনলে আপনি উঠতে পারবেন না। অসাধারণ গান করেন বিমলচন্দ্র জানা। তাকে দেখলে মনে হবে না একেবারে মাটির মানুষ, একেবারে গ্রামের মানুষ। তিনি কোদাল কোপানো থেকে আরম্ভ করে আর সঙ্গীত পরিবেশন পর্যন্ত সব দিকেই যাকে বলা হয় একেবারে এক্সপার্ট, যে এক্সপার্টের এক্সপার্ট, তিনি হচ্ছেন বিমলচন্দ্র জানা। এবং তার যে সঙ্গীত পরিবেশন সবাইকে মোহিত করে দিয়েছে এবং তিনি নিজে থেকেই আধ ঘন্টা ধরে যে গান গেয়েছেন সে চিন্তা করা যায় না, সে কানে লেগে থাকার মতো গান। যাই হোক, সবটাই অনুভূতির ব্যাপার। এই অনুভূতি যাদের থাকবে তারাই আসবেন এইসব অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের বিশাল কিছু যে ভিড় হবে এটা আশা করা সম্ভব নয়, কেন এসব অনুষ্ঠান সৃজনশীল অনুষ্ঠান, সৃষ্টির অনুষ্ঠান, সাহিত্যের অনুষ্ঠান, এখানেতে কোনো রকম তো একেবারে নিম্নমানের কিছু হয় না। সেই জন্যেই ভালো জিনিসে ভিড় কম হয়, কিন্তু যতজন শ্রোতা আসেন তারা কিন্তু বোদ্ধা। তাই সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন। জি প্লটের প্রতিটা মানুষ তারা ভালো থাকুন। এই সংস্কৃতি সম্পন্ন এবং একেবারে পবিত্র ভূমি এই জি প্লট, যেখানেতে বাবা হংসেশ্বরের, স্বয়ংভূ হংসেশ্বরের যেখানেতে ভূমি, সে ভূমি অসাধারণ ভূমি। এই সংস্কৃতির পীঠস্থান সুন্দরবনের দক্ষিণ প্রান্তের জি প্লটের বনতটের দীর্ঘায়ু কামনা করে আজকের অনুষ্ঠান পর্ব শেষ করছি। নমস্কার। আপনারা দেখুন বিভিন্ন ছবি আমার এই বক্তব্যের সঙ্গে সঙ্গে।
বক্তাদের ছবি দেখবেন, অনুষ্ঠানের বিভিন্ন ছবি যতটুকু পারবো আমরা দেখাবো এবং এই সময়ের মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে অনুষ্ঠানটা কিভাবে হয়েছে। অসাধারণ মঞ্চ এবং সেই সঙ্গে সম্পূর্ণ সার্বিক যে পরিস্থিতি বা পরিবেশ, পরিবেশের উপর লক্ষ্য রেখে অত্যন্ত রুচিকর একটা পরিবেশের মধ্যে একটা সৃষ্টিশীল একটা মঞ্চ, এবং যে মঞ্চ থেকে অনেক কিছু পাওয়া গেল, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আজ এই পর্যন্ত, নমস্কার।